স্ক্রিপ্ট রাইটিং থেকে শুরু করে প্রতি ধাপে ধাপে মাননীয় প্রধানমন্ত্রী মনিটর করেছেন, দেখেছেন, পরামর্শ দিয়েছেন। শ্যাম বেনেগাল যদি পরিচালক হয়, এখানে মুখ্য নির্দেশক হচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। এবং স্ক্রিপ্ট রাইটার যদি অতুল তেওয়ারি হয়ে থাকেন, তাহলে সেখানে স্ক্রিপ্ট রাইটারের প্রধান উপদেষ্টা হচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি একটুও বাড়িয়ে বলছি না, যেটি বাস্তবতা সেটিই বলছি। এবং এই ছবিটি সত্যিকার অর্থে ইতিহাসের একটি দলিল হয়ে দাঁড়াচ্ছে এবং এটি একটি ইতিহাসের দলিল এই ছবিটি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আমরা যখন টরন্টো ফিল্ম ফেস্টিভ্যালে এই ছবিটি নিয়ে গেছি, সেখানে বাঙালি বা বাংলাদেশি, ভারতীয় এবং অন্যান্য দেশের অনেক দর্শক ছিল এবং দু ঘন্টা আটান্ন মিনিটের ছবি, অর্থাৎ তিন ঘন্টার ছবি, মাঝখানে কোনো বিরতি ছিল না, কিন্তু একজন মানুষও সেখান থেকে উঠেনি, একজন মানুষও ওঠেনি। পুরো তিন ঘন্টা সেখানে মানুষ বসে থেকে এই ছবিটা দেখেছে। অর্থাৎ ছবিটা এমন, দর্শককে পুরো তিন ঘন্টা আবিষ্ট করে রাখে। তো এটি পরিচালকের মুন্সিয়ানা এবং একই সাথে যারা অভিনয় করেছেন তাদের অভিনয় দক্ষতা, সেই কারণে এটি সম্ভবপর হয়েছে। ছবির সর্বশেষ দৃশ্য হচ্ছে পনেরোই আগস্টের মর্মান্তিক জঘন্য হত্যাকাণ্ড। সাধারণত ছবি একটা সুখ স্মৃতি নিয়ে শেষ হয় সাধারণত, কিন্তু এই ছবিটি যেহেতু বাস্তবতা, বাস্তব ছবি, বাস্তব ঘটনা প্রবাহের উপর নির্মিত ছবি, বঙ্গবন্ধু বায়োপিক, সেজন্য এই ছবির সমাপ্তি ঘটেছে পনেরোই আগস্টের মর্মান্তিক ঘটনা, জঘন্য ঘটনা দৃশ্য মধ্য দিয়ে, যেটি কখনো দৃশ্যায়িত হয়নি, কেউ দেখেনি, কেউ জানে না এটি এখানে হয়েছে। সেটি দেখা অনেক কষ্টকর, কিন্তু খুনিরা যে কত জঘন্য ছিল, ষড়যন্ত্রকারীরা যে কীরকম জঘন্য ষড়যন্ত্র করেছে, সেটি এই ছবির মাধ্যমে উঠে আসবে। একই সাথে বঙ্গবন্ধু কিভাবে খোকা থেকে শেখ মুজিব থেকে, খোকা থেকে শেখ মুজিব, শেখ মুজিব থেকে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু থেকে জাতির পিতা হলেন, সেটিও এই ছবিতে উঠে এসছে। তো আমি সবাইকে অনুরোধ জানাবো, হল মালিকদের ধন্যবাদ জানাই। দেশের সব কয়টি হলে আমি যতদূর জানি কিছু হয়তো বাকি থাকবে কয়েকটা হল, কিন্তু অলমোস্ট সব কয়টি হলে প্রায় দুশোটা স্ক্রিনে একসাথে মুক্তি পেতে যাচ্ছে এই ছবি এবং ডিমান্ড আরও বেশি আছে, কিন্তু প্রথমেই আমরা অন্য জায়গায় দেখাতে চাচ্ছি না, এটা আবার আন্তর্জাতিকভাবেও মুক্তি দেওয়া হবে। তো এবং ভারতের পুরো টিম তারা সেখানে আসছেন আগামীকাল। তো আশা করব এই ছবি সমগ্র দেশের মানুষ দেখবে এবং এই ছবি জাতিকে নাড়া দিবে। ধন্যবাদ।